সুপ্রভাত বন্ধুরা, একরাশ ভালোবাসা নিয়ে Wonderin Sukla পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। যারা যারা রেগুলার ব্লগ দেখো আর আমার ভিডিও দেখো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা রইল, জীবনে এগিয়ে যাওয়ার শুভকামনা রইল। তো আজকে আমি ব্লগটা শুরু করলাম নটা পনেরো থেকে, আর একটা দিনই তো ঘরে থাকি সকালটা, তো আজকে একটু ঘুমাই আমি, তাই একটু লেট নাইট হয়ে যায়, মানে লেট নাইট হয়ে যায় মানে লেটে সকাল হয়ে যায়, লেট নাইটে ঘুমাই, সিনেমা দেখি রাত্রেবেলা, মানে অনেক এনজয় করি বাচ্চাটা আছে বলে। তো যাই হোক, তো চলো আমার বাগানে নিয়ে যাব। কত ড্র্যাগন ফল এসেছে, আসলেও কোনো লাভ নেই, সব চুরি হয়ে যায়। তো চলো তাও দেখাই। দেখো এগুলো ড্র্যাগন এসেছে, আই দেখো, দেখতে পাচ্ছ প্রচুর ড্রাগন ফল এসছে, এখনো বেরোবে। আর যেগুলো আগে এসেছিল এই দেখো এগুলো কতটা বড় হয়ে গেছে, ওই দেখো পেছনেও এসেছে, এরকম পুরো গাছ ভর্তি হয়ে যাবে। মানে আমার বাড়ি কাঁঠালগুলো কিছুতেই পাকে না, দেখো সব হয়ে আছে দশ এগারোটা, এইরকমই হয়ে গেছে। চলো কাজ করি, টিফিন করি। সকাল সকাল বসিয়ে দিয়েছি চাউমিন, কারণ ছেলে খাবে, তাই ওর সাথে আমরাও আজকে চাউমিন খাবো, তাই জন্য খুব ভালো করে চাউমিন। সপ্তাহ শেষ এরকম একটা সবজি ছিল না, শুধুই গাজর ছিল, তাই জন্য শুধু গাজরই ইউজ করেছি চাউমিনে। আর যা ডিম দেয়, যা জিনিস দেয় সেগুলো ইউজ করেছি। তোমরা অনেকে ভাবো দিদি এরকমভাবে কড়াইটা কালো কেন? দিদি জানো দুনিয়া সব কাজ করতে পারে, বাসন মাজতে পারে না, হাতে একটা প্রবলেম আছে। তো কাজের বউ রেখেছি, ও সেরকম যা তাভাবে বাসন মাজে। চলো সবাইকে খেতে দিয়ে দিই, চাউমিন হয়ে গেছে। তো আজকের বাজার নিয়ে এসছে চিকেন, আর এখানে নিয়ে এসছে রুই মাছের ডিম, আর চিংড়িগুলো বেশ বড় ভালো, লতি দিয়ে খাবো তাই। আর নিয়ে এসছে পাঙাশ মাছ, জানো এটা দিয়ে খুব ভালো রান্না হয়, আমাদের খুব ভাল লাগে এই মাছটা খেতে। অনেকে অবশ্য আবার খায় না, কিন্তু আমাদের খুব ভালো লাগে। চলো টিফিন খেয়ে নিই আমরা। এই যে বাজার নিয়ে এসছে, রাখছে আস্তে আস্তে কচুর শাক থেকে কচুর লতি, বাঙালির যত রকম রান্না সব জিনিস নিয়ে চলে এসছে। এই যে রাখছে। দাস, বাজারে দরদাম কিরকম?
অনেক দাম, প্রচুর দাম।
প্রচুর দাম না? আলু কত যাচ্ছে ওয়েস্ট বেঙ্গলে এখন?
পঁয়ত্রিশ টাকা করে কেজি।
পঁয়ত্রিশ টাকা। মানে যারা মানে গরিব তাদের জন্য সত্যিকারের আলু সিদ্ধ ভাতও খাওয়া মনে হয় পাতে রাজশাহী খাওয়ারের ব্যাপার হবে একটা। তো আম টাম সব এনেছে। দেখো এই লেবুটা আমার খুব পছন্দ, দেখলাম এই লেবু বেরিয়েছে গন্ধরাজ।
সব রাখছে আস্তে আস্তে দাস, সব রেখে নিক। আর দীপ সকাল সকাল অনলাইনে কিনছে আমার জন্য ব্যাগ। আমার ব্যাগ ছিঁড়ে গেছে তাই জন্য। শ্রদ্ধাকে অনেক দিন আগে বলেছিলাম যে হাঁসের ডিম ওকে দিয়ে আনিয়েছি। আর দাদা কোথা থেকে ছাতু আনে, একদম অরিজিনাল ছাতু, সেটা হচ্ছে এই ছাতু যেটা আমি সকালে খাই। সব মিলিয়ে এখন গুছাই ঘর দোয়ার সব বাজার গোছানো হয়ে যায়, অনেক বড় কাজ, তার সাথে রান্না। অনেকে আবার বলবে যে আমি বললাম যে গরিবের পাতে আলু সেদ্ধ অনেক। দেশে সবাই বড় লোক হয় না, মানুষ খুব কষ্ট করে। আমারও জীবনে অনেক কষ্টের দিন গেছে। তো বুঝতে পারো, ভেন্ডি যদি একশো টাকা কেজি হয়, বরবটি একশো কুড়ি টাকা ওয়েস্ট বেঙ্গলে কেজি। কালকে তো মানে শিলচরে একজনের সাথে আমার ইনস্টাতে পরিচয় হয়েছে, সেখানে তো আরও ব্যাপার খারাপ। সেখানে সে বলছে যে তিনশো টাকা বেগুনের কেজি, আমাদের এখানে একশো টাকা হলে ওখানে তিনশো টাকা কেজি। বুঝতে পারো কি অবস্থায় পৌঁছেছে সব কিছু গিয়ে। তো ইউটিউব ধরুন অনেক কথাবার্তা বলি, কেউ মনে নেবে না, কারণ আমার সাথে যা ঘটে যাওয়া বা আমি যেগুলো দেখি সমাজে সেইগুলোই আমি লাইভেও বলি, এমনিও বলি, সতর্ক করার জন্য। অনেক রকম মানুষ রয়েছে, সেগুলো থেকে বেঁচে থাকার জন্য। চলো সারাদিন রান্না করি, তোমাদের সাথে শেয়ার করব। মাংস একদম খেতে ইচ্ছে করে না, দেখি আমি কি করব নিজের জন্য। চলো। এখন বাজে সাড়ে এগারোটা। এই যে এতটা বৃষ্টি, কোনো বৃষ্টি এখানে হয় না, সব জায়গায় ভেসে যাচ্ছে। এইটুকু ঝিরঝির বৃষ্টি হয়, আবার বৃষ্টি কমে যায়। খুব খারাপ অবস্থা। এখানে বসিয়ে দিয়েছি একদম লাল লাল করে চিকেন, অল্প তেল দিয়ে একটু পেঁপে দিয়েছি, যেহেতু আমি আজকে একটুখানি খাবো, ভালো না লাগলেও খাবো। আর এখানে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি। চলো যা রান্না করি দেখাচ্ছি। ফ্রিজে গুলজারি মাছ ছিল, তো সেটা বের করে নিয়েছি রান্না করব বলে। আর এই দেখো বেগুন দিয়ে রান্না করব, তার জন্য আমি কি করেছি দেখো, একটু সর্ষে বেটে নিয়েছি, কাঁচা লঙ্কা, একটু টমেটো, আর এইখানে এটা কি রান্না করব বলো তো, মাছের ডিমের বড়া। তো মোটামুটি অনেকই রান্না আস্তে আস্তে করছি।
মাছের বাজার টুকটাক সব আনা হয়েছে, যা যা কম পড়ে এখন সেটাই নিয়ে আসি। পতঞ্জলি, এখানে লাড্ডু শাক, গেটি সব রয়েছে। এখন ইমামির সাথে এই গরম মশলাটা ফ্রি দিচ্ছে। তো মাছের বাজারগুলো গুটিয়ে নিই আমি, যতটা মানে ফুরিয়েছে এনেছি, আবার ফুরালে আবার আনবো। তো তোমাদের দেখালাম যে আগে আমি বেগুন ভেজে নিয়েছি, মশলাটাও আমি করে নিয়েছি, আর মাছটাকেও ভেজে রেখেছি। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ, একটু নুন, লঙ্কার গুঁড়ো আর কালো সর্ষে বাটা, কাঁচা লঙ্কা, একটু পেঁয়াজ। যেহেতু আমরা ওপার বাংলার, প্রায় সব মাছেই পেঁয়াজটা খাই। আর টমেটো দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে এবার মশলাটাকে আমি কষিয়ে নেব ভালো করে। যতক্ষণ এটা তেল ছাড়ে ততক্ষণ এটাকে আমি কষিয়ে নেব। ভাঙ্গর মাছ জানো তো একটু নরমই হয়, কিছুটা পার্শে বাটার মতো খেতে। দেখো তেল ছেড়ে দিয়েছে, এবার আমি জল দিয়ে দেবো। যতটা মাছ সেই হিসাবে ঝোল দেবো, এটা বেশি ঝোল ঝোল করে না তাই জন্য দেবো। তারপর আমি যে বেগুনটাকে ভেজে রেখেছিলাম সেই বেগুনগুলোকে দিয়ে দেব। তারপরে দিয়ে দেব মাছগুলো। দেখো বেশি কিন্তু মাছগুলোকে লাল লাল করে ভাজা যাবে না, টেস্টটা পাওয়া যাবে না। সেইভাবে সব মাছগুলো দিয়ে দেবো, কারণ বেগুনটা নরম হয়ে গেছে, একসাথেই মাছটাও দিতে হবে, না হলে বেগুন গলে যাবে, দিয়ে মাছকে আর খুঁজে পাওয়া যাবে না, খুঁজতে যেতে হবে। চলো দিয়ে দিই সব মাছ মাথা দিয়ে দিই। মাছ হলে কি জানো তো দুটো ভাত খাওয়া যায়, মাংস দিয়ে অনেক সমস্যা ভাত খাওয়া। তো আমি এটা একটু ফুটতে দেবো।
ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, ভয়েসটা দিচ্ছি এখানে। তো এরপরে নামাবো, এতটাই ঝোল রাখবো। তোমাদের পরিবারে যতজন মেম্বার সেই হিসাবেই রাখবে, খুব একটা ঝোল ঝোল এটা খেতে ভালো লাগে না। তো যাই হোক, গুড়জালি মাছ খুবই ভালো মাছ, ঘরে এনে খেতে পারো, দেখতে পারো ট্রাই করে, আমিও দেখলাম। তো এবার দুপুরবেলা সবার কাজকর্ম শেষ হয়ে গেছে, তো এবার ভাত করে নিয়েছি। দেখো আজকে কি কি আমি রান্না করলাম। ভাত অবশ্যই, ভাত না হলে খাবো কি দিয়ে বলো। আর রান্না করে নিয়েছি চিকেন, আর রান্না করেছি দেখো চিকেনগুলো কিন্তু খুব একটা ঝোল রাখিনি। তো আর রান্না করে নিয়েছি এই যে গুপজালি মাছ, দেখেছো মাখা মাখা লাগছে না মাছটা, খেতে কিন্তু খুব সুস্বাদু। আর রান্না করে নিয়েছি আমি মাছের ডিমের বড়া। তো আমরা খেয়ে নেব সবাই, তারপরে একটা খুব জোরে ঘুম দেব, উপায় নেই। তারপরে আমি বিয়ানামার থেকে এসেই খাবার তৈরি করে নিয়েছি, ছোলার ডাল আর রুটি আর মিষ্টি। তারপরে ছেলের সাথেই মুভি দেখছিলাম ভূতের, যাই হোক তাই দেখে মিউজিক সিস্টেমের সাথে চালিয়ে দেখছিলাম। তোমরা ভালো থাকবে, আমি ভালো আছি। শুভরাত্রি।